নমস্কার, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা সিকিমের দুর্গম রাস্তার অভিজ্ঞতা নিয়ে হতে চলেছে, আর আমাদের এই ট্যুরেতে পার হেড কত করে খরচা পড়েছে সেই নিয়ে। আর আপনারা যদি নিজেদের গাড়ি নিয়ে বা বাইকে north sikkim বা ইস্ট সিকিম যেখানেই যান না কেন, সেখানে গিয়ে কি করে খরচা কমাবেন সেটা এই ভিডিওতেই দেখতে পাবেন। এই রাস্তাটা হচ্ছে মাঙ্গান ঢোকার সময়। রাস্তার অবস্থা তো খুবই খারাপ ছিল, পুরোপুরি কর্দমাক্ত রাস্তা, আর তার উপর সামনে যে গাড়িটা যাচ্ছিল সেটা অনেকটা ওজন হওয়ায় দুদিকটা বসে মাঝখানটা উঁচু হয়ে যাচ্ছিল, আর যেটা আমাদের গাড়িটা অনেকটা নিচু, তাই যেতে অসুবিধা হচ্ছিল, গাড়ি আটকেও যাচ্ছিল। আর আমাদের গাড়িতে আমরা সাতজন ছিলাম, তারপর আমাদের লাগেজ ছিল, আর গাড়ির ওয়েটও অনেক ছিল, তাই মাঝে মাঝে নামতে হয়েছিল দু একবার। এছাড়া বাকি কোনো রাস্তাতে আমাদের কোনো অসুবিধাই হয়নি। এবার আসি north sikkim বেড়াতে গেলে কি করে খরচা কমাবেন। যদি আপনারা এনজেপি পর্যন্ত ট্রেনে এসে এখানে গাড়ি ভাড়া করেন, তাহলে আপনাদের কাছ থেকে পার ডে মোটামুটি পাঁচ হাজার টাকার কাছাকাছি ভাড়া নিয়ে নেবে। কিন্তু যদি আপনারা নিজেদের গাড়ি করে আসেন তাহলে কেবলমাত্র তেল, ট্যাক্স আর এখানে পারমিশন ছাড়া এক্সট্রা কোনো টাকা লাগবে না।
এখানে আসার পর
গাড়ি ভাড়ার পর যে খরচাটা সবথেকে বেশি পড়ে, থাকা আর খাওয়া। খাবারের ক্ষেত্রে আমাদের সবথেকে বেশি সাশ্রয় হয়েছে বুটেন গ্যাসের জন্য। এই দিয়ে আমরা যখন ইচ্ছা গেছে রাস্তায় দাঁড়িয়ে চা করে খেয়েছি। এছাড়াও ডিম সিদ্ধ, ম্যাগি, আলুর তরকারি এবং ফেরার সময় শিলিগুড়িতে এসে আর্মি ক্যাম্পে বসে ডিম সিদ্ধ, আলু সিদ্ধ আর ভাত করে খেয়েছিলাম। আর্মি এলাকা থাকায় আমরা সেখানে কোনো ভিডিও বানাইনি। চারটে সিলিন্ডার নিয়ে গেছিলাম, তার মধ্যে আমাদের দুটো লেগেছে, যেগুলোর দাম আমাদের একশো টাকা করে পড়েছিল। আমরা বুটেন গ্যাস সাথে করে নিয়ে গেছি মানে সবসময় এরকম নয় যে আমরা শুধু বুটেন গ্যাসই রান্না করেছি।
মাঙ্গানের যে homestay তে আমরা ছিলাম, এখানে পার ডে পার হেড চার বেলা খাওয়া দাওয়া নিয়ে বারোশো টাকা করে পড়েছিল।
টোটাল সাতজনের আট হাজার চারশো টাকা পড়েছিল। আর north sikkim গাড়ি পারমিট করতে তিন দিনে ষোলোশো টাকা লেগেছিল। আর মাঙ্গানে আমরা বনফায়ার করেছিলাম, দেড় কিলো মাংস নিয়েছিলাম, ছশো টাকা করে কিলো, মোট নশো টাকা লেগেছিল। লাচুংয়ে আমরা যে হোটেলে ছিলাম, তিনটে রুম নিয়েছিলাম, তিন হাজার টাকা পড়েছিল। ওখানে আমরা ফুডিং নিইনি, শুধু দুপুরে আমরা ওখানে খেয়েছিলাম, তাও এক্সট্রা টাকা দিয়ে, যেটা পড়েছিল আমাদের পার হেড দেড়শো টাকা করে। আর রাতের খাবারটা আমরা নিজেরাই তৈরি করে নিয়েছিলাম বুটেন গ্যাসে করে।
পরের দিন জিরো পয়েন্ট যাবার সময় সকালের চাটা আমরা নিজেরাই করে নিয়েছিলাম। আর রাস্তায় দাঁড়িয়ে ম্যাগি তো আগের ভিডিওতে দেখেইছেন, সবই আমাদের বুটেন গ্যাসই ভরসা।
আমরা চুংথাংয়ে এসে
গুরুদুয়ারাতে থাকি, কিন্তু সেখানে থাকার আমাদের কোনো পরিকল্পনা ছিল না, শুধুমাত্র দেখার জন্য ওখানে ঢুকেছিলাম। ওখানে গিয়ে জানতে পারি এখানে থাকার ব্যবস্থা আছে। ঘর দেখার পর নাও বলে দিয়েছিলাম। তারপর ওখান থেকে আবার একটা দাদাকে পাঠায় আমাদেরকে নতুন এবং ভালো ঘর দেওয়ার জন্য, যেটা দেখে আমাদের পছন্দ হয় আর ওখানে তারপর থেকে যাই।
ওখানে ঘরের রেট জানতে গিয়ে জানতে পারি গুরুদুয়ারাতে থাকতে গেলে থাকা খাওয়া নিয়ে কোনো পয়সা দিতে হয় না। আপনার মন যদি চায় তাহলে সেখানে অনুদান দিতে পারেন। আমরা সাতজন ছিলাম, দু হাজার টাকা অনুদান দিয়েছিলাম। ওখানে খাবার ছিল খুবই সুস্বাদু। রুটি, ভাত, তরকারি, চাটনি, পায়েস, সিমুই আর চাটাও অসাধারণ ছিল। এবার আসি আমাদের গাড়ি খরচা নিয়ে। প্রথমেই বলি, ফেরার দিনকে শিলিগুড়িতে এসে সিগন্যাল দেওয়ার পরও সামনের গাড়িটা চলে যাচ্ছে দেখে আমরাও যখন যেতে যাই রেড সিগন্যাল হয়ে যায়, আর তখন আমাদেরকে পাঁচশো টাকা ফাইন করে। সামনের গাড়িটা শিলিগুড়ির ছিল, তাদেরকেও দাঁড়াতে বলেছিল, কিন্তু তারা চলে যায় আর আমাদের অচেনা জায়গা হওয়ার জন্য আমরা দাঁড়িয়ে পড়ি। সুমন গাড়ি চালালে সবসময় মাইলেজের কথা ভেবেই গাড়ি চালায়, ষাট সত্তরের উপরে গাড়ি চালায় না। আর আমাদের গাড়ি পুরো sikkim ঘুরে আসার পর অ্যাভারেজ পনেরো পয়েন্ট ওয়ান করে মাইলেজ দিয়েছে। মোট তেল লেগেছে তেরো হাজার পাঁচশো টাকার,
আর টোল ট্যাক্স লেগেছে চোদ্দোশো দশ টাকার।
আমাদের তেল, হোটেল, খাওয়া দাওয়া, অন্যান্য টুকটাক খরচা নিয়ে আমাদের এই পুরো north sikkim ঘোরাতে টোটাল খরচা পড়েছে বত্রিশ হাজার তিনশো সত্তর টাকা। আমরা গিয়েছিলাম সাতজন, আর পার হেড খরচা পড়েছে চার হাজার ছশো চব্বিশ টাকা করে। এখানেই শেষ হচ্ছে আমাদের north sikkim ঘোরার পুরো ভিডিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।